একদম কমপ্লিটলি বাড়ির লোকদের বক্তব্য এই হিন্দু বলে খুন করেছে ছাড়া হবে না মুর্শিদাবাদে জোড়া খুন করেছিল আবার খেজুরিতে জোড়া খুন করেছে ছাড়ার কোনো সিনই নেই দাদা অনুষ্ঠান দেখতে গিয়ে দুজনের হত্যার অভিযোগ অনুষ্ঠান দেখতে থেকে দুজনের হত্যার অভিযোগ মানে এ তো হিন্দু বলে মেরে দিয়েছে এটা তো হিন্দু হত্যা কমপ্লিটলি একদম হিন্দু হত্যা এবং সুজিত দাস বয়স তেইশ ওনার পুত্র হ্যাঁ আপনার পুত্র সুধীর পাইক ওনার পিতা হ্যাঁ এ এ দুজনকে মেরেছে যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম শেখ আতায়ু শেখ শাহ আলাম শেখ মঈদুল শেখ আরিফ বিল্লাহ জালাল বেগ এবং শেখ আসমত। এরা নটোরিয়াস ক্রিমিনাল এদের মধ্যে শেখ যে গরিরুল তাকে এনআইএ ডেকেও ছিল এর আগে পশ্চিম ভাঙনমারির বোমা বিস্ফোরণ কেসে কমপ্লিটলি এদেরকে খুন করা হয়েছে এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিষয় নেই আমি ভোর সাড়ে পাঁচটার সময় আমাদের পঞ্চায়েত সমিতি বিরোধী দল নেতা জেলা সম্পাদক পবিত্র দাসের সঙ্গে আমি সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশ থেকে আমরা টাচে আছি এবং পরিবার আমার পাশে দাঁড়িয়ে আছে পরিবার পরিষ্কার মার্ডার কেস এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রমাইজের কোনো জায়গা পরিবার নেই এবং পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকারের হসপিটালে ময়না তদন্ততে নেই কিন্তু স্বাস্থ্য দপ্তরকে বা সিওমইচকে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কেন্দ্রীয় হসপিটাল থেকে কোনো ডক্টরকে এনে পোস্টমার্টাম করতে হবে এক নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে পরিবারের লোকের

এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন মন্দির কমিটি পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ ডাকা হচ্ছে জাতীয় সড়ক যেহেতু দীঘার টুরিস্টরা যায় জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে সর্বাত্মক বন্ধ করা হবে এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব এটা সনাতনীদের এরকম ভাবে সনাতনীদের এটা হচ্ছে মানে এই যে গরিরুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা সে জানে পুলিশ কিছু করবে না ওরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে পুলিশ সকাল থেকে সব পালিয়ে গেছে মার্ডার করে দিয়ে পালিয়ে গেছে গোটা এলাকায় মুসলিম গুন্ডাগুলো তৃণমূলের আশ্রিত সমস্ত এলাকা ছেড়ে পালিয়েছে এবং পুলিশ গল্প দুজনের স্ট্রোক হয়ে গেল একটা তেইশ বছরের একটা পরে যখন বুঝেছে করব দোষীদের গ্রেপ্তার করব আপনারা আন্দোলন করবেন না আন্দোলন তো আমরা করবো পরিবার সাথে থাকবে হিন্দুরা আন্দোলন করবে মুর্শিদাবাদে জোড়াখুন করেছিল আবার খেজুরিতে জোড়া খুন করেছিল তাই করব আমাদের পুরো টিম মাঠে নামছে বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে কালকে কাঁথিতে বড় র্যালি আছে সেই র্যালির নাম কন্যা সুরক্ষা তার সঙ্গে আমরা হিন্দু সুরক্ষা যাত্রাও করব এবং আগামী সোমবার খেজুরি জুড়ে সমস্ত হিন্দু সংগঠন মন্দির কমিটি ক্লাব কমিটি বন্ধ পালিত হবে বারো ঘন্টার এবং আমি নিজে জনকা থেকে বিদ্যাপীঠ বন্ধের সমর্থনে ছিলে নেতৃত্ব দেব ছাড়ার কোনো জায়গা নেই ধ্বজ নিয়ে আন্দোলন হবে হিন্দু সুরক্ষা এবং হিন্দু স্বার্থে লড়াই হবে কোনো কম্প্রোমাইজ নেই রাত্রে আড়াইটার সময় বেছে বেছে হিন্দুদেরকে খুন করবে আর খুন যারা করেছে দরজা বন্ধ করে দিয়ে পালিয়ে যাবে আর পুলিশকে দিয়ে গল্প ফাদার চেষ্টা হবে এখানে অন্তত এটা আমরা করতে দেবো না এটা ক্যানিং ভাঙড় নয় যা খুশি করে নেবেন ডেকে নিয়েছে এটা দক্ষিণ চব্বিশ পরগনা নয় পূর্ব মেদিনীপুর এখানে হিন্দুরা যেতে হিন্দুরা হারে না যা করার আমি করবো আমি পরিবারের সঙ্গে দেখলাম আপনাদের সঙ্গে আমি আছি সব পবিত্রর মাধ্যমে যোগাযোগ রাখুন আমি সোমবার দিন আসছি e <tossos>